এই ভিডিওটিতে আমরা দেখব বুলিয়ান স্বতঃসিদ্ধগুলো কি কি। ভিডিওটিতে যাওয়ার আগে প্রথমেই আমাদের একটি বিষয় সম্বন্ধে ধারণা থাকা প্রয়োজন, সেটি হচ্ছে এই স্বতঃসিদ্ধ বলতে কি বোঝায়। স্বতঃসিদ্ধ আর প্রমাণের ভিতরে কিছু সামান্য পার্থক্য রয়েছে। স্বতঃসিদ্ধ হলো সেই জিনিসগুলো যেগুলো সত্য বলে ধরে নেওয়া হয়, কিন্তু এটির কোনো প্রমাণ করা হয়নি। যে কোনো প্রমাণ তৈরি করার জন্য এই স্বতঃসিদ্ধগুলো কিংবা যে ঘটনাগুলো আমাদের সত্য ধরে নিতে হয় সেগুলোকেই বলা হচ্ছে স্বতঃসিদ্ধ। তার মানে আমরা যে স্বতঃসিদ্ধগুলো পাই সেটি কোনো পরীক্ষালব্ধ প্রমাণ না। কোনো প্রমাণ করার জন্য আমরা যে বিষয়টিকে সত্য ধরে নিই সেটিকে বলা হচ্ছে স্বতঃসিদ্ধ। আমাদের বুলিয়ান অ্যালজেব্রায়ও কতগুলো স্বতঃসিদ্ধ রয়েছে, চলো এখন সেগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই রয়েছে লজিক্যাল অর। আমাদের বুলিয়ান অ্যালজেব্রায় তিন ধরনের অপারেশন রয়েছে, অর অপারেশন, অ্যান্ড অপারেশন এবং not operation. প্রথমে চলো আমরা অর অপারেশন সম্বন্ধে জেনে নেই। আমাদের অর অপারেশনের প্রথম স্বতঃসিদ্ধ হচ্ছে আমরা যদি শূন্যর সাথে শূন্য যোগ করি তাহলে শূন্য পাবো, আমরা যদি শূন্যর সাথে এক যোগ করি তাহলে এক পাবো। এরকমভাবেই তৃতীয় স্বতঃসিদ্ধটিও হয়। কিন্তু চতুর্থ স্বতঃসিদ্ধটি আমরা যদি দেখি তাহলে এক আর এক যোগ করলে এক হয়। তোমার তো মনে হতে পারে এটি আমরা ভুল লিখেছি, এক আর এক যোগ করলে তো আমাদের দুই হওয়ার কথা, কিন্তু না, এক আর এক যোগ করলে একই হয়। কারণ এটির সাথে আমাদের যে বাস্তব জগতে আমরা গণিত করি তার সামান্য কিছু পার্থক্য রয়েছে। এই বিষয়টিকে তোমাদের জন্য আরও সহজভাবে কিভাবে বোঝানো যায় চলো তা আমরা দেখে নেই। ধরো এটি একটি সার্কিট, সমান্তরাল সার্কিট। এখানে একটি বাল্ব রয়েছে এবং এই সার্কিটটি পূর্ণ করা হলো। এখন কারেন্ট যদি এই দিক দিয়ে যাত্রা শুরু করে, ধরো এটি বন্ধ রয়েছে কোনো কারণে, তাহলে কি আমার এই বাল্বটি জ্বলবে না? কারেন্ট এই রোধের ভিতর দিয়ে যেয়ে এই বাল্বটিকে জ্বালাবে। তার মানে আমার যদি একটি বন্ধ থাকে আর আরেকটিও খোলা থাকে তাহলে আমরা কারেন্ট পাবো কিংবা বাল্বটি জ্বলতে দেখব। এখন কোনো কারণে যদি ধরে নাও এটি বন্ধ রয়েছে, এটি খোলা রয়েছে, তাহলেও কিন্তু কারেন্ট এই রোধের ভিতর দিয়ে যেয়ে এই বাল্বটিকে জ্বালাবে।
আর ওয়ান প্লাস ওয়ান এটি বলতে আসলে কি বোঝানো হচ্ছে? ওয়ান প্লাস ওয়ান বলতে বোঝানো হচ্ছে আমাদের যদি দুটি রোধই অন থাকে, তার মানে এই রোধটি অন রয়েছে, এই রোধটি অন রয়েছে, তার মানে এই দুটি রোধের ভিতর দিয়ে কারেন্ট যেতে পারে, তাহলেও কি আমাদের তো বাল্বটি জ্বলবে, তাই না? তার মানে আমাদের আউটপুটের অ্যান্সার কি হবে? ওয়ান। তার মানে আমাদের দুটো বাল্ব অন থাকলেও, দুটো রোধ যদি অন থাকে, তার মানেও আমাদের বাল্বটি জ্বলছে। এটির মাধ্যমে আমরা সহজেই লজিক্যাল অরের যে উপপাদ্য রয়েছে সেটির সাহায্যে বুঝতে পারি যে বুলিয়ান অ্যালজেব্রার সাথে আমাদের বাস্তব জীবনের যে গণিত রয়েছে সেটির সামান্য কিছু পার্থক্য রয়েছে। একইভাবে আমরা লজিক্যাল অ্যান্ডের অপারেশন দেখি। লজিক্যাল অ্যান্ডের অপারেশন আমরা যদি দেখতে চাই তাহলে আমরা যে বিষয়টি দেখতে পারি সেটি হচ্ছে আমরা যদি শূন্যর সাথে শূন্য গুণ করি তাহলে আমাদের যোগফল সরি গুণফল হয় শূন্য। শূন্যর সাথে এক যদি আমরা গুণ করি গুণফল শূন্য। একের সাথে আমরা যদি শূন্য গুণ করি তাও আমরা গুণফল শূন্য পাই, এবং একের সাথে যদি এক গুণ করি আমাদের গুণফল একই থাকছে। এই বিষয়টিকে কিভাবে ব্যাখ্যা করা যায়? এই বিষয়টিকে আমরা একটি সিরিজ বর্তনীর মাধ্যমে বুঝতে পারি। ধরো এই রোধের ভিতর দিয়ে কারেন্ট যেতে পারছে না এবং এই রোধের ভিতর দিয়েও কারেন্ট যেতে পারছে না, তাহলে কি এই বাল্বটি জ্বলার কোনো চান্স রয়েছে? না, যেহেতু অ্যান্সার জিরো, তার মানে এই বাল্বটি চলবে না। এবারে চিন্তা করো আমাদের এই রোধটি বন্ধ কিন্তু এই রোধটি খোলা, কিন্তু আমার কারেন্ট তো এই দিক দিয়ে যায়। এই রোধটি যদি বন্ধ থাকে তার মানে এই রোধের ভিতর দিয়ে যদি কারেন্ট যেতে না পারে তাহলে কি আমার বাল্বটি জ্বলার আর কোনো সুযোগ রয়েছে? না, অন্য কোনো সুযোগ নেই। তার মানে আমাদের যে গুণফল জিরো, তার মানে আমাদের বাল্বটি জ্বলবে না। আমরা যদি এই কাজটি করি, ধরো এটি অন রয়েছে কিন্তু এটি বন্ধ, তাহলেও কিন্তু কারেন্ট আমাদের বাল্ব পর্যন্ত যেতে পারবে না, তার মানে আমাদের যে গুণফল রয়েছে সেটি শূন্যই আসবে। আর ওয়ান আর ওয়ান মানে আমাদের যদি দুইটি রোধই অন থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই আমাদের এই বাল্বটি জ্বলবে, তার মানে আমাদের যোগফল যে গুণফল যে ওয়ান আসলো সেটি সঠিক, কারণ আমাদের এই বাল্বটি জ্বলছে। এভাবেই বুলিয়ান স্বতঃসিদ্ধগুলো কাজ করে। আমাদের মনে রাখার জন্য যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমাদের কিন্তু মনে রাখতে হবে one plus one Boolean algebra অনুসারে ওয়ানই হয়। সুতরাং আমরা বলতে পারি আমরা যদি শূন্যর সাথে শূন্য যোগ করে জিরো পাবো, এবং আমাদের আরও একটি বিষয় মনে রাখতে হবে লজিক্যাল অরের ক্ষেত্রে আমরা যদি একের সাথে এক যোগ করি আমরা যোগফল একই পাবো।
আর লজিক্যাল অ্যান্ডের কাজ অনেকটা আমাদের বাস্তব জীবনের গণিতের মতোই, এক আর এক গুণ করলে এক হয় এবং এক আর শূন্য গুণ করলে জিরো হয়। আর বুলিয়ান স্বতঃসিদ্ধ আরেকটি রয়েছে, সেটি হচ্ছে নট. এটি দিয়ে যেটি বোঝায় সেটি হচ্ছে আমরা যদি শূন্যকে পরিপূরক করি তাহলে এক পাবো এবং আমরা যদি এককে পরিপূরক করি তাহলে শূন্য পাবো। এই দশটি আমাদের বুলিয়ান স্বতঃসিদ্ধ। সুতরাং এর মাধ্যমে আমরা ভবিষ্যতে যে অঙ্কগুলো করব তা সহজেই বুঝতে পারি।